আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন ভিউয়ার্স। আজ আপনাদের সামনে একটি আরডুইনো প্রজেক্ট নিয়ে হাজির হলাম। এটি হলো একটি ডাইং মেশিনের ডজিং কন্ট্রোলার। তো এটা এখানে আমি চারটা ইন্ডিকেটর ব্যবহার করছি আউটপুট দেখার জন্য। তো প্রথমটাই হলো ডজিং ভালভ, এরপরেরটা থাকছে অ্যালার্ম, এরপরে ডজিং পাম্প, এরপরে হচ্ছে ফিলিং। এবং এখানে কিছু সুইচ আছে প্রোগ্রাম করার জন্য। তো এখানে আমরা বাম পাশে প্রথমেই দেখছি মেনু, দেখতে পাচ্ছেন এটা হলো menu, select, up, down, dosing, filling, drain, এই কয়টা বাটন আছে। এরপরে হচ্ছে একটা পটেনশিওমিটার আমি ব্যবহার করছি। তো পটেনশিওমিটারের কাজ হলো লেভেল দেখানো। তো আমি লেভেল সেন্সর যেহেতু আমি এখানে কানেকশন করি নাই, তাই আমি ভ্যালুটা চেঞ্জ করার জন্য এখানে পটেনশিওমিটার ব্যবহার করছি। তো এখানে থাকবে মূলত level sensor, zero to five volt অথবা মিলি অ্যাম্পিয়ার, যে প্রক্রিয়াই করি না কেন এটা করা যাবে। তো এখানে মিলি অ্যাম্পিয়ার ব্যবহার করতে গেলে একটা কনভার্টার তৈরি করতে হবে, করে এখানে অ্যাড করতে হবে। তো এখন আমরা পাওয়ার দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন Elab Industrial beta version seven point zero. তো ভিউয়ার্স, এখানে আমরা পাওয়ার দিছি। এখন আমরা দেখব এটা মেনুতে ঢুকে কি কি আছে। তার আগে আমরা হোম স্ক্রিনটা দেখে নেই। তো হোম স্ক্রিনে প্রথমে আছে টার্গেট একশো পঞ্চাশ লিটার, টাইম দুই মিনিট, অর্থাৎ আমি কত মিনিট টাঙ্কিতে কতটুকু কেমিক্যাল নিব সেটা এখানে টার্গেট, এখানে আমরা ইচ্ছা মতো সেট করে নিতে পারবো। এরপরে হলো আমরা কত মিনিটের ডজিংটা করব সেটা এখানে সেট করে দিব। এখানে বর্তমান আছে দুই মিনিট। তো এরপরে হলো লেভেল, তো এটা হলো ওয়াটার লেভেল। তো এখানে যেহেতু আমি সেন্সরের পরিবর্তে ভেরিয়েবল লাগাইছি, এটা দিয়ে ভ্যারি করবে। যেখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু কমাচ্ছি, এখানে কমতেছে। তো এখানে যেহেতু একশো পঞ্চাশ লিটার দিছি, অতএব এর নিচেই রাখলাম। আচ্ছা, এরপরে হলো রিমেইন, অর্থাৎ ডজিং চলাকালীন আর কতক্ষণ সময় লাগবে সেটা রিমেইন দেখা যাবে। এরপরে হলো স্ট্যাটাস, এখানে বর্তমানে রেডি অবস্থায় আছে। তো বিভিন্ন প্রসেসিংগুলো এখানে দেখাবে, ডজিংয়ের সময় ডজিং, ফিলিংয়ের সময় ফিলিং, এসব। তো এ পর্যন্তই। এখন আমরা সেটিংয়ে ঢুকবো।
এখানে আমরা সেটিং আসছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইউজার সেটিং, ইউজার সেটিং অর্থাৎ অপারেটররা যে সেটিংটা করবে সেটা। তো এখানে ডজিং টাইম এবং টার্গেট লিটার। তো ডজিং টাইমে যদি আমরা ঢুকি, এখানে ডজিং টাইম দেওয়া আছে দুই মিনিট। তো এটাকে আমরা বাড়িয়ে কমে নিতে পারবো, যেমন এই যে আপ করতেছে, যে বাড়তেছে, অর্থাৎ বিশ মিনিট, চল্লিশ মিনিট, এক ঘন্টা যা করেন না কেন তাই করা যাবে। তো এরপরে এখান থেকে আমরা বের হয়ে আসলাম। এরপরে থাকছে টার্গেট টার্গেট লিটার। তো টার্গেট লিটার এখানে একশো পঞ্চাশ দেওয়া আছে, এটা আমরা ইচ্ছা করলে বাড়িয়ে নিতে পারবো, এই যে বাড়তেছে, এই যে কমতেছে। আপাতত দেখার জন্য আমরা কম করে নিলাম। আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছেন নিচে লেখা আছে লং মেনু ক্যালিব্রেশন, অর্থাৎ আমি যদি লং প্রেস করি মেনু বাটন তাহলে ক্যালিব্রেশনে ঢুকবে। তখন আমি লং প্রেস করলাম, করে ছেড়ে দিলাম। দেখতে পাচ্ছেন এখানে ক্যালিব্রেশন, ক্যালিব্রেশনটা হলো অর্থাৎ ট্যাঙ্কি ক্যাপাসিটি, আমি ট্যাঙ্কিটা কত লিটার ট্যাঙ্কি এখানে ব্যবহার করব সেটা এখানে আমি সেট করে দিতে পারবো। পাঁচশো লিটার, এক হাজার লিটার যা সেট করেন এখানে সেট করে নিতে পারবেন। আচ্ছা, এরপরে হলো ডাইরেক্ট ড্রেন, অর্থাৎ এটা একটা ইম্পর্টেন্ট ক্যালিব্রেশন। অর্থাৎ আপনি যদি পাঁচশো লিটার ট্যাঙ্কি ব্যবহার করেন সেক্ষেত্রে ওইটা ফুল ড্রেন হতে, মানে ডাইরেক্ট ড্রেন হতে কতটুকু সময় লাগে ওই সময়টা মূলত এখানে সেট করে দিতে হবে। এখানে আমি দিয়ে রাখছি পয়েন্ট ফাইভ সেকেন্ড, আপনাদের দেখানোর জন্য, শর্ট টাইমে দেখানোর জন্য আমি পয়েন্ট ফাইভ মিনিট সেট করে রাখছি। তো এরপরে হলো সেন্সর ক্যালিব্রেশন, অর্থাৎ লেভেল সেন্সরটা ক্যালিব্রেশন করব এখানে। তো এখন আমি এখানে ঢুকলাম, তো দেখতে পাচ্ছেন minimum calibration, empty tank first then press select. তো এমটি এখানে যেহেতু চারশো সাতষট্টি ভ্যালু দেখাচ্ছে, এটা এমটি করে নিতে হবে। তো এটা আমি ম্যানুয়ালে ঘুরিয়ে এটা এমটি করে নিব, অর্থাৎ এখানে বুঝাবো এখন ট্যাঙ্কিতে কোনো পানি নেই। এরপরে আমি সিলেক্ট দেব। তো এরপরে দেখতে দেখতে পাচ্ছেন এখানে আসছে maximum calibration, fill tank fully then press select. তো এখন আমি এটা ঘুরিয়ে দেখাবো যে পানি ফুল আছে। তো এখানে আমি ফুল করলাম, এরপরে আমি সিলেক্ট প্রেস করব। তো এখানে কিন্তু ক্যালিব্রেশন ডান। তো প্রেস এনি বাটন, যে কোনো একটা বাটন প্রেস করলে এখান থেকে বের হয়ে আসবে। তো এখন আমার মেনু প্রেস করব, বের হয়ে আসলাম। এখন হোম স্ক্রিনে আছে।
তো এখানে এখন যেহেতু একশো পঞ্চাশ লিটার পানি এখানে টার্গেট দেওয়া আছে, অতএব আচ্ছা এর আগে আমি ই করে দেই, এখানে আমি জিরো লিটার করছি, অর্থাৎ টাঙ্কিতে পানি নাই। এখন আমি ফিল দেব, এই যে ফিল, ফিল বাটনটা প্রেস করলাম। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইন্ডিকেটর জ্বলছে, অর্থাৎ এটা আউটপুট, এই আউটপুট দিয়ে মূলত ফিল হবে। তো এখানে কিন্তু ফিল ইন্ডিকেটর জ্বলে আছে এবং এখানে কিন্তু লেখা আসছে ফিলিং। তো এইভাবে করে পানি উঠবে। যেহেতু এই যে এখানে আমি পটেনশিওমিটার লাগাইছি, সেক্ষেত্রে এখানে ম্যানুয়ালে ঘুরাইতে হবে, অর্থাৎ পানি উঠতেছে, এখানে লিটার বাড়তেছে। যখন একশো পঞ্চাশ লিটার হবে তখন অটোমেটিক ফিল বন্ধ হয়ে যাবে, এটা ম্যানুয়ালে বন্ধ বন্ধ করতে হবে না। মেশিনে যেরকম অরিজিনাল কাজ করে এখানেও ঠিক অরিজিনালি কাজ করবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফিল কমপ্লিট। আচ্ছা, এরপরে যদি আমি ডাইরেক্ট ড্রেন দেই, এই যে ডাইরেক্ট ড্রেন, এই যে সুইচ, তো এখানে আমি ডাইরেক্ট ড্রেন দিলাম, ড্রেন। তো ডাইরেক্ট ড্রেন দেখা দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে দুইটা ইন্ডিকেটর জ্বলছে, অর্থাৎ এখানে ডজিং ভালভ এবং ডজিং পাম্প দুইটা একসাথে চলার কথা, তো একসাথেই ধরছে। তো এখন এখান থেকে আমি ড্রেন করতেছি, যেহেতু পটেনশিওমিটার ঘুরিয়ে এনে ড্রেন করে দেখাইতেছি, অর্থাৎ এখানে বুঝতেছে পানি কমতেছে। তো এখানে দেখতে পাচ্ছেন জিরো লিটার হয়ে গেছে, এখানে কিন্তু সাথে সাথেই বন্ধ হয়ে গেছে, এখানে কিন্তু স্ট্যাটাস রেডি। আচ্ছা, এরপরে আমি আবারও পানি এ পর্যন্ত দেখায় একশো চল্লিশ পঞ্চাশ লিটার দেখাই। এখন ধরুন আমি ডজিং দেব, তো এখানে ডজিং টাইমটা কিন্তু দুই মিনিট দেওয়া আছে। তো এখন আমি দুই মিনিট অবস্থায় ডজিং, এই যে ডজিং সুইচ, তো ডজিং সুইচ কিন্তু এবার প্রেস করলেই চলবে না, কারণ ডজিংটা হলো একটা ইম্পর্টেন্ট সাবজেক্ট। তো এজন্য এটা আমি করে রাখছি একটু হোল্ডিং সিস্টেম, অর্থাৎ এটা চাপ দিয়ে তিন সেকেন্ড ধরে রাখতে হবে। তিন সেকেন্ড ধরে রাখলে এখানে ব্লিঙ্ক করবে, তিনটা ব্লিঙ্ক করার পরে স্টার্ট নেবে। এই যে চাপ দিলাম, এই যে ডজিং স্টার্ট, এখানে দেখতে পাচ্ছেন পাম্প কন্টিনিউ ধরে আছে এবং ডজিং বন্ধ হবে, চলবে, বন্ধ হবে, চলবে, এভাবে ডজিংটা হবে। তো এখানে দেখতে পাচ্ছেন ডজিং বাল্ব খুলতেছে এবং বন্ধ হইতেছে। যেহেতু আমি ওয়াটার নিছি খুবই কম, অর্থাৎ দেড়শো লিটার, এবং টাইমও দিছি দুই মিনিট, এবং ডাইরেক্ট ড্রেন যেহেতু পয়েন্ট ফাইভ মিনিট দেওয়া হয়েছে, সে সেটা ক্যালকুলেশন করেই মূলত কিন্তু এটা অন অফ হচ্ছে। অর্থাৎ যখন টাইম বাড়বে তখন এটা অন টাইমটা কমে আসবে এবং অফ টাইমটা বেশি থাকবে। এভাবে করে অটোমেটিক, অর্থাৎ যে সময়টা দেওয়া হবে ওই সময়ের ভিতরে ডজিংটা কমপ্লিট হবে।
তো এখানে আরেকটা বিষয় বলে রাখি, এখানে দেখতে পাচ্ছেন এক মিনিট আট সেকেন্ড। তো ধরুন কখনো যদি আমার পাওয়ার শাটডাউন হয় তো তখন কি হবে, তো তার জন্য আমি এখানে দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে ছাপ্পান্ন বা পঞ্চান্ন সেকেন্ডের মতো আছে, এই অবস্থায় আমি অফ করে দেব। এই যে পাওয়ার অফ করে দিলাম, এখন আমি পাওয়ার দেব। তো এখন কিন্তু স্টার্ট দিতে হবে না, এটা অটোমেটিক স্টার্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ডজিং, এখানে ডজিং এবং ওই সময়টাতে চলে আসছে। এবং এই অবস্থায় যদি আমি ডজিং সুইচ প্রেস করি স্টপ হবে না, দেখতে পাচ্ছেন স্টপ হবে না। একান্তই যদি আপনার স্টপ করতেই হয় সেক্ষেত্রে ডজিং সুইচ হোল্ড করে রাখবেন তিন সেকেন্ড, সেক্ষেত্রে ডজিং হবে, স্টপ হবে। তো এখানে দেখতে পাচ্ছেন ডজিং প্রায় শেষ প্রান্তে। তো ডেজিং ডজিং শেষ হওয়ার পরে আরও কিছু প্রক্রিয়া থাকবে, যেমন ক্লিনিং, অর্থাৎ টাঙ্কিতে লেগে থাকা কিছু কেমিক্যাল থাকবে, ওইটা ক্লিনিং করবে। ক্লিনিং করার পরে ওইটাকে আবার মেশিনে পাঠাবে, ডজিং করবে মানে ড্রেন করবে। ওইটাকে আমি লিখে দিছি ফ্লাশিং, অর্থাৎ ফ্লাশ পুরোটা চলে যাবে। তো এখন কিন্তু ক্লিনিং হবে, দেখতে পাচ্ছেন এই যে ক্লিনিং লেখা আসছে, দেখতে পাচ্ছেন। তো এরপরে আমার ফ্লাশিং, দেখতে পাচ্ছেন দুইটা ধরছে, অর্থাৎ এখন মেশিনের ভিতরে বাকি ওইটুকু চলে গেল। তো এখন আমার ডজিং কমপ্লিট। এখানে অ্যালার্ম চলে আসছে, অ্যালার্ম চলে আসছে এবং অ্যালার্মের ইন্ডিকেটর তাতে বুঝাইতেছে যে আমার ডজিং কমপ্লিট। তো অ্যালার্মটা আমি যদি এটা প্রেস করি অ্যালার্মটা রিসেট হয়ে গেল, এখন রেডি।